আমার উম্মাত চারটে জিনিস হালাল মনে করবে তারা, don't care. আমার উম্মাত ডোন্ট কেয়ারে চারটে পাপ করবে। কয়টা? হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চার জিনিসের এক নম্বরে জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহ পাকে নবী বলছি, ওই চার জিনিসের ভিতরে এক নম্বরে তারা ইয়াস্তাহিল্লুন ইয়াস্তাহিল্লুনাল হিররা, রাসূলুল্লাহ জানিয়েছেন আমার উম্মাত জেনা করাটাকে হালাল বলে মনে করবে। বলুন নাউজবিল্লাহ। সবাই মিলেমিশে বলেন না নাউজবিল্লাহ। তার মানে জেনা ব্যভিচার করার পরেও তারা গর্বিত হবে, জেনা করেছি তো করেছি, কি আছে, সবাই যেটা বিয়ের পরে করে আমি সেটা বিয়ের আগে করেছি, সমস্যা কি? এই যে এই যে আপনারা কিছু তো নমুনা বুঝবেন, মালঞ্চ ব্রিজের উপর আপনি যদি একজন আল্লাহওয়ালা মানুষ হন, মাঝে মাঝে চোখ উঁচু করতে পারবেন না, আপনি লজ্জা পাচ্ছেন। আর যারাই চিত্রের রচনাকারী তাদের কোনো লজ্জা টজ্জা, তার মানে যা করতেছি ঠিক করতেছি, বেশ করতেছি, এর চেয়ে বেশি করব, তোর বাপের কি? নবীজি রাহমাতুল্লিল আলামিন দেড় হাজার বছর আগে ঠিক এই দিকেই ইঙ্গিত করেছেন, আমার উম্মাত ডন কেয়ারে এই ধরনের অশ্লীলতায় লিপ্ত হবে। শুনছেন নাকি? হ্যাঁ, কোনো কেয়ার করবে না। আপনি কলকাতার মাইন্ডে নেবেন না, অনেক আল্লাহওয়ালা মানুষেরা আছেন, এরপরও আমাকে বলতে হচ্ছে, কলকাতার খুব মারাত্মক মারাত্মক ভালোবাসার স্পট যেগুলো, ওইগুলোতে যাবেন, লজ্জা যদি কখনো যান শুধু পরীক্ষা পর্যবেক্ষণ করার জন্য, লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। কলকাতায় খুব কম হলেও এইরকম এগারোটা জায়গা আছে প্রেম করার খুব দুরন্ত স্পট।
লজ্জা লাগবে আপনার। সেখানে যে চিত্র আপনি দেখবেন লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। মাগরিবের পরে মনে হবে একশো বার তওবা পড়লেও মনে হবে যে আর একটু পড়ি, আর একটু পড়ি। একশো থেকে এক হাজার, এক হাজার বার তওবা পড়লেও মনে হবে যে আর একটু পড়ি। আল্লাহ এতক্ষণে কি আমায় ক্ষমা করেছেন? কেন? আল্লাহ চক্ষু তো হেফাজত করার কথা বলেছিলেন, কিন্তু আমার চোখ দিয়ে আমি আজকে কি দেখলাম? স্কুল কলেজগুলো তো একটা পবিত্র জায়গা, হাই স্কুল বলি, কলেজ বলি, ইউনিভার্সিটি বলি, বাট সেখানকারও যা গল্প এখনকার, সে তো লজ্জাজনক গল্প। কোরআন কি বলেছে?
আল্লাহ পাকের কোরআন এসব ব্যাপারে খুব কি কি সুন্দর করে, কি চ্যাম্পিয়ন করে আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন। পড়ুন আল্লাহু আকবার।
আমি যা বলছি বলো সব কোরআন হাদিসের কথা, শুধু বাস্তবতাগুলো কোরআন হাদিস দিয়ে আপনাদেরকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন পরকালে যারা জান্নাতি হবে দুনিয়ায় ওরা হবে সাতটা গুণের অধিকারী। কটা? পরকালে যারা জান্নাতে যাবে ওরা দুনিয়াতে হবে সপ্ত গুণের অধিকারী। মন দিয়ে শুনুন।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মহান আল্লাহ ওই সপ্তগুণের পরিচয় দিতে যে, ওই সপ্তগুণের পরিচয় দিতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে জানিয়েছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন পরকালে যারা জান্নাতে যাবে দুনিয়ায় ওরা চার নম্বরে যে গুণের অধিকারী হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সেই গুণটা হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। দুনিয়ায় যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করবে।
আর একটু মন খুলে বলেন, খুব মন দিয়ে আপনাদের শুনতে হবে। যারা দুনিয়ায় তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, যারা যৌবনকে হেফাজত করবে। আমরা যেন বললাম আল্লাহ যৌবন তো আমরা হেফাজত করবই, আপনার নির্দেশ, বাট আপনি যৌবন দিলেন কেন? আল্লাহ বললেন যৌবন দিলাম যৌবন, রাস্তাও তো একটা তৈরি করে দিলাম। সূরা নিসার তিন নম্বর আয়াত পড়ে দেখেন,
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হালাল মেয়েদের ভিতরে পছন্দ মতো তোমরা দুই তিন চার পর্যন্ত বিবাহ করতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তবে বান্দা তোমরা মনে রাখো, ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যদি তোমাদের মনে হয় চার বিয়ে করলে চারজনের সাথে সমান আচরণ করতে পারবে না, তিন বিয়ে করলে তিনজনের সাথে সমান আচরণ করতে পারবে না, কিংবা দুইটা বিয়ে করলে দুইজনের সঙ্গেও সম আচরণ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদা, তবে তোমাদের মতো পুরুষদের জন্য এক বিবিতেই খুশি হয়ে যাওয়া উচিত। ও মুসলমান বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হালাল মেয়েদের ভিতর থেকে সুতরাং তোমরা তোমাদের পছন্দ মতো বিবাহ করতে পারো। একজনে যদি মন না ওঠে সমান আচরণ করতে পারলে দুইটা বিবাহ করো, এতেও যদি তোমার মন না ভরে তুমি সামর্থ্যবান পুরুষ হয়ে থাকলে তিনটে বিয়ে করতে পারো, ওতেও যদি তোমার মন না ভরে সামর্থ্য যদি তোমায় থাকে চার পর্যন্ত বিয়ে করতে পারো। তবে সামর্থ্য যদি না থাকে এক বিবিতেই খুশি হয়ে যাবাটা তোমার জন্য বুদ্ধিমত্তার পরিচয়।
সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। এবার বলে ফেলুন, যৌবন যিনি দিয়েছেন বিবাহ করার অধিকার, বলুন বলুন।
যৌবন যিনি দিয়েছেন বিবাহ করার অধিকারটাও
আর চার পারা সূরা নেসা তিন নম্বর আয়াতে আল্লাহ বিয়ের অধিকার দিয়েছেন, আর পনেরো পারা সূরা বানি ইসরাইলের
বত্রিশ নম্বর আয়াতে যে আল্লাহ জেনা হারাম করে দিয়েছেন।
মন দিয়ে যে আমার কথা শুনতে হবে, আবার আরেকবার বলি, চার পারা সূরা নেসার
তিন নম্বর আয়াতে মানুষকে আল্লাহ বিবাহের অধিকার দিয়েছেন,
আর পনেরো পারা সূরা বানি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে যে আল্লাহ জেনা হারাম করে দিয়েছেন। কেন হারাম করে দিয়েছেন? দেখেন, একটা রাস্তাকে ওপেন করে দিয়ে, একটা ওয়েকে ওপেন করে দিয়ে, এই যে যৌবন সংক্রান্ত, যৌন সংক্রান্ত আর একটা রাস্তাকে আল্লাহ পুরো চিরতরে একদম নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়েছেন।
তোর যৌবনের গাড়ি বান্দাবান্দি এই রাস্তায় চলবেই না। এরপরেও যদি কেউ তার যৌবনের গাড়ি এই নো এন্ট্রি বোর্ড লাগানো রোডে ছোটায়, কেউ যদি এই নো এন্ট্রি বোর্ড লাগানো রাস্তায় তার যৌবনের গাড়িটা চালায়,
তা কি হবে?
হ্যাঁ, তোর জীবন নামের গাড়িটা তবে জাহান্নামে যেয়ে ঠেকবে। তোর যৌবনের গাড়ি যদি নো এন্ট্রি বোর্ড লাগানো রাস্তায় চলে,
তাহলে তোর জীবন নামের গাড়িটা সোজা জাহান্নামে চলে যাবে, সন্দেহ নেই।
আমি একটা রাস্তা খুলে দিয়ে তবে আর একটা রাস্তা বন্ধ করেছি।
মাথায় কিছু যাচ্ছে আপনাদের নাকি? জেনা হারাম কেন, হারাম কেন, হারাম কেন, হারাম কেন বুঝতে পারো না? আল্লাহ এক রাস্তা খুলে দিয়ে আর একটা রাস্তা বন্ধ করে দিয়েছেন।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, একজন ইমানদারের ভিতরে সাত সাতটা গুণের সাত সাতটা গুণ একজন ইমানদারের ভিতরে বিদ্যমান থাকা লাগবে জান্নাতে যাবার জন্য। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন বললাম কি কি গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন চার নম্বরে বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আর আমি পরকালে যাদেরকে জান্নাত দিব, দুনিয়ায় তারা নিজেদের লজ্জাস্থান হেফাজতকারী হবে। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমরা কি আমাদের এই যে যৌবনটা দিয়েছেন আল্লাহ, এই যৌবন কি কোথাও আমরা ব্যবহার করতে পারবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবশ্যই পারবে। ইল্লা আলা আজওয়াজিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবশ্যই তোমরা তোমাদের যৌবন ব্যবহার করতে পারবে। আমরা বললাম কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইল্লা আলা আজওয়াজিহিম, কেবলমাত্র তোমাদের বিবাহিতা স্ত্রীদের নিকটে, আর তোমাদের বিবাহিতা মেয়েরা তাদের স্বামীদের নিকটে। স্বামী তার স্ত্রী ছাড়া আর স্ত্রী তার স্বামী ছাড়া দুনিয়ার অন্য জায়গায় তাদের যৌবনকে ব্যবহার করতে পারবে না। মহান আল্লাহ কোরআনুল কারীমের পনেরো পারা সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতটা দিয়ে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জেনা তো দূরের কথা, জেনার ধারে পাশেও যেন যাবে না। যে কাজগুলো জেনার দিকে ডেকে নিয়ে যায়, খবরদার খবরদার ওই কাজগুলোও যেন করবা না। ইন্নাহু কানা ফাহিশাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটা এক চরম অশ্লীলতা, এটা চরম পর্যায়ের এক অসভ্যতামি, ওয়াসা সাবিলা, এবং নিঃসন্দেহে এটা নিকৃষ্ট একটা রাস্তা।
বলুন নাউজুবিল্লাহ। আরেকটু জোর আওয়াজে বলেন। কোরআনের ভাষায় যেটা অসভ্যতা, আধুনিক পৃথিবীতে তার নাম সভ্যতা। তার নাম আর একবার বলছি, আমার দিকে মন দিতে হবে, মন না দিয়ে যদি শোনেন বুঝতে পারবেন না। কোরআনের ভাষায় যেটা নোংরামো, আধুনিক শিক্ষিতদের ভাষায় সেইটা সভ্যতা।
সেটা হ্যাঁ, ওইটা সভ্যতা বলে তো
হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব অর্ডার করতেছে, লিভ ইন রিলেশন চলবে, জায়েজ, ওটা বৈধ। লিভ ইন রিলেশন, লিভ বলুন ইন। হ্যাঁ, গুগলে সার্চ করে দেখবেন বাড়ি গিয়ে যে রজব আলী সাহেব যে বলে গেল, তাহলে গুগলে সার্চ করে দেখি। মানে বিবাহ না করেও একটা ছেলে আর একটা মেয়ে যদি একমত হয়, তারা চাইলে এক জায়গায় রাত কাটাতে পারবে। ভারতবর্ষের অনেকগুলো হাইকোর্টের রায়। নাউজুবিল্লাহ বলেন। স্যার, এদের এই সম্পর্কের ফলে যদি এক একটা বাচ্চা কাচ্চা টাচ্চা হয়, এক একটা আলা ওলাদ যদি পয়দা হয়, স্যার কচিটার বাবা কে হবে? স্যারেরা তারও রাস্তা বার করে ফেললে, বলে কোনো অসুবিধে নেই, ওই বাচ্চা ওর মায়ের নামে পরিচয় পাবে।
কার নামে পাবে? হ্যাঁ, স্যারেরা তাও রাস্তা বার করে দিলে, বললে বললে কোনো অসুবিধে নেই, ওই বাচ্চা ওর মায়ের নামে। আমাদের এর আগের এমপি ছিল, নাম বলতে বলছি না ভাই, আর আমিও নাম নিয়ে আমার জীবের এই পবিত্রতা আমি নষ্ট করতে, বলুন বলুন, মনে পড়ে কি আপনাদের? হ্যাঁ পড়ে পড়ে। হ্যাঁ ভাই, এখন আদালত ওই পথেই হাঁটছে বলো, কোন পথে? কচির বাবা যদি খুঁজে না পাওয়া যায় অসুবিধে কি আছে, মার নামে পরিচয় পাবে। আচ্ছা, হাইকোর্টের বিচারপতিকে জিজ্ঞেস করা যদি হয় যে স্যার যদি আপনার বোন হয়, এই ঘটনা যদি আপনার বোনের সাথে হয় আপনি মেনে নেবেন? কি ভাই সাহেব, ঘাড়ে বাঁশ পড়া মতন হবে না হবে না? স্যার আপনারা এতক্ষণ ধরে হাইকোর্টে বসে যেসব ফতোয়া দিলেন, যদি এই কন্ডিশন স্যার আপনাদের মেয়েদের সাথে, আমার ওয়াজ করার ইচ্ছা এইগুলো ছিল না ভাই, প্রসঙ্গক্রমে ধীমে ধীমে ধাপে ধাপে না আমি এই পর্যন্ত পৌঁছে গেছি। স্যার যদি আপনাদের ঘরের মেয়ের এই কন্ডিশন হয় মেনে নেবেন? স্যার কি বলবে, আমার আমাদের ঘরের মেয়ে ওসব করতে যাবে কেন? আমার কথা বুঝতেছেন নাকি? নাকি ভাবতেছেন যে রজব আলী সাহেব হেভি নোংরা কথা বলতেছে? একটাও নোংরা কথা বলতেছেন না। কোরআন আর হাদিসের বর্ণনা বনাম বাস্তব পৃথিবীর চিত্র আমি আপনাদের কাছে কিছু তুলে ধরছি। এটি যদি ভালো ভাবেন রজব আলী সাহেব নোংরামো করতেছে, তাহলে সমাজ আরো আরো অতি তাড়াতাড়ি জাহান্নামের দিকে চলে যাবে, আপনি রুখতে পারবেন না, রুখবার ক্ষমতা নেই আপনার। এমনি যে নোংরামি শুরু হয়ে গেছে, আর রুখবার লাইন নো কন্ডিশন, কোনো কন্ডিশন নেই, আপনি রুখতে পারবেন না। স্যার আপনার ঘরের বোন হলে অসুবিধে, আপনার ঘরের মেয়ে হলে অসুবিধে, তা আমাদের আমাদের ঘরের মেয়ে আর বোন হলে স্যার আপনার কোনো কষ্ট হয় না? রসুলের কাছে একজন যুবক এসছে। মনোযোগ আমার দিকে রাখুন, আপনারা মাঝে মাঝে একটু অর্ধেক কখনো কখনো মনোযোগটা হারিয়ে ফেলছেন, সামান্য সামান্য, একদম হারালে হবে না, এক চিন্তা নয়, মন দিয়ে শুনুন। রসুলের কাছে একবার এক যুবক এসছে, মুসনাদে আহমদের হাদিস, সূরা বানী ইসরাইলের বত্রিশ নম্বর আয়াত যেখানে জেনা হারাম বলে উল্লেখ আছে, ওই আয়াতের তাফসিরে এই হাদিস আসতেছে।